আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আহলান ও সাহলান। আইসারুত তারাকিব সহজে তারকীব শিখি কিতাবের ধারাবাহিক আলোচনা পর্বের আজকে আমরা সপ্তম দর্স নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা পিছনের দর্সগুলো দেখেননি তারা পিছনের দর্সগুলো মেহরবানি করে দেখে নেবেন, তাহলে সামনের দর্সগুলো বোঝাটা আপনাদের জন্য সহজ হবে। তাহলে চলুন আমরা শুরু করি। আজকের দর্সে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হলো অগ্রবর্তী খবর নিয়ে। আদ-দারসুস সাবিউ, অগ্রবর্তী খবর এর আলোচনা ও তারকিব। আচ্ছা, এই পর্যন্ত আমরা যেই ছয়টা দর্স নিয়ে আলোচনা করেছি, এই ছয়টা দর্সে আমরা দেখিয়েছি যে মুবতাদা আগে আসে আর খবর পরে আসে। তার মানে বাক্য শুরু হয় মুবতাদা দিয়ে আর পরের অংশ থাকে খবর। কিন্তু এই দর্সের ভিতরে আমরা দেখাবো যে খবর কখন বাক্যের শুরুতে আসে আর মুবতাদা কখন বাক্যের শেষে থাকে। এজন্য সবাইকে অনুরোধ করব আজকের দর্স দর্সটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, তুমি জানো যে বাক্য গঠনের ক্ষেত্রে সাধারণ নিয়ম এই যে জুমলাতুন ইসমিয়াতুন এর ক্ষেত্রে মুবতাদা আগে ও খবর পরে আসে। এই পর্যন্ত আপনারা এইভাবেই দেখেছেন। কিন্তু কোনো কোনো বাক্যের ক্ষেত্রে খবর আগে এসে থাকে, এটাকেই খবারুম মোকাদ্দামুন বা অগ্রবর্তী খবর বলে। তাহলে খবরে মোকাদ্দাম মানে যার স্থান ছিল পরে, সে যদি আগে চলে আসে তাহলে তাকে বলা হয় মোকাদ্দাম। যেহেতু খবরের স্থান সাধারণত বাক্যের পরে থাকে, এই খবরটাই যখন আগে চলে আসে তখন তাকে বলা হয় খবরুম মোকাদ্দামুন বা অগ্রবর্তী খবর। আচ্ছা, এবার দেখেন বাক্যটি দেখেন, এংদি কলামুন, আমার কাছে একটি কলম আছে। পিছনের দর্সগুলোয় আমরা আপনাদেরকে বলেছিলাম যে ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করাবেন, প্রশ্ন করে তাদের বাক্যর দুইটা অংশ যাতে তারা বের করতে পারে এইভাবে তাদেরকে প্রশ্ন করাবেন। এখানে দেখেন ইংদি কলামুন, আমার কাছে একটি কলম আছে। বাক্যটি স্বাভাবিকভাবে যদি আমরা একটু দেখি তাহলে মনে হতে পারে যে ইংদা হলো মুবতাদা। কিভাবে? যেমন ইংদি আমার কাছে, আমার কাছে, এখন স্বাভাবিক প্রশ্ন হবে, হ্যাঁ আমার কাছে বা তোমার কাছে কি আছে? তখন আমরা বলবো কলামুন বা কুররাসাতুন বা যেটাই বলি আমরা। তাহলে মনে হবে যে আমার কাছে এই বিষয়টা সম্পর্কে আমি কলামুন বা কুররাসাতুন দ্বারা সংবাদ দিচ্ছি, এটা মনে হতে পারে। কিন্তু যখন আমরা তারকিব করব তখন আমাদের আসল বিষয়টা বের হয়ে যাবে। যেমন দেখেন, ইংদা হলো মুজাফ আর ইয়া হলো মুজাফুন ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবারুম মুকাদ্দামুন আর কলামুন হলো মুবতাদা উম মুআক্ষরুন। তাহলে যেহেতু বাক্যের ভিতরে মুবতাদা ও খবর দুইটাই পাওয়া গিয়েছে, এই কারণে আল জুমলাতুল ইসমিয়াতু। সম্মানিত শিক্ষক ও শিক্ষিকা, আপনাদের জানার উদ্দেশ্যে এখানে একটি কথা বলে রাখি। আপনারা ছাত্র বা ছাত্রীদেরকে সহজে বলে দেবেন, যেহেতু এই কিতাবটা জুমলাতুন ইসমিয়াতুন উপরে গঠিত বা এসো আরবি শিখির প্রথম খণ্ডটার ভিতরে শুধু জুমলায় ইসমিয়ার ব্যবহারটাই দেখানো হয়েছে, এখানে কোনো ফেল নিয়ে আলোচনা করা হয়নি। এই কারণে ইংদি এটাকে আমরা সরাসরি খবর বলছি আর কলমকে বলছি মুবতাদা। যদিও কলম শব্দটা এখানে নাকেরা শব্দ, কিন্তু এই নাকেরা শব্দ প্রায় অনেক জায়গায় মুবতাদা হয়। প্রায় এমন পাঁচটা ছয়টা স্থান আছে যেখানে নাকেরা শব্দ মুবতাদা হতে পারে। তাহলে এখানে আমরা সহজে তারকিব করব ছাত্রছাত্রীদেরকে, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবরে মুকদ্দাম আর কলামন হলো মুবতাদা ও মুআক্ষরুন। এখন ইংদা কার সাথে সম্পর্ক হবে, এখানে কোনো শিভে ফেল থাকবে কি থাকবে না, এই জাতীয় কথা আমরা যারা প্রথম খণ্ড পড়ছে তাদেরকে বলবো না। বলবো না এই কারণে, কারণ তারা তো ফেল সম্পর্কে কোনো কিছু জানেই না। এখন এখন যদি আমরা তাদেরকে শিভে ফেল বা এই জাতীয় কথাগুলো বলি, যেহেতু তারা ফেলের এখন ফা এটাও পড়েনি এক কথায়, এই জন্য আমরা যদি তাদেরকে যদি এই জিনিসটা একটু ভেঙে ব্যাখ্যা করতে চাই তাহলে তারা কিছুই বুঝবে না। এই জন্য এখানে যেহেতু জুমলাতুন ইসমিয়াতুন নিয়ে আলোচনা, এখানে এইভাবেই আমরা রেখে দেব। পরে যখন আমরা দ্বিতীয় খণ্ডে ফেল নিয়ে আলোচনা করব তখন ইং দিয়ে কলামুন এই বাক্যটার মূল রূপ কি হবে, ইংদা কার সাথে সম্পর্ক হবে, তখন আমরা বিস্তারিত আলোচনা করব। এই কারণে এখানে জুমলাতুন ইসমিয়াতুন হওয়ার কারণে এখানে সহজভাবে আমরা বলে দিব যে ইংদি এটা হলো মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবারুম মুকাদ্দামুন, আর কলম এটা হলো মুবতাদা উম মুআক্ষরুন। এর বাইরে আমরা ছাত্র বা ছাত্রীদেরকে বেশি কিছু শেখাবো না।
আচ্ছা, তারপরে দেখেন এই ইংদা, আমামা, তাহতা, ওয়ারা, খলফা, ফাউকা, এসো আরবি শিখির ভিতরে যে কয়টা দেওয়া আছে, আরও হতে পারে, শব্দগুলো বাক্যের শুরুতে আসলে খবারুম মুকদ্দামন হবে। তার মানে ইংদা, আমামা, তাহতা, ওয়ারা, খলফা, ফাউকা এই শব্দগুলো দিয়ে যদি বাক্য শুরু করা হয় তাহলে তখন এই শব্দগুলো খবর হয়। এই কারণে যেহেতু ইংদি ইংদা দিয়ে শুরু করা হয়েছে, এই ইংদা এগুলো খবর হয়, এই কারণে এখানে খবর মুকাদ্দামন বলা হয়েছে। আর যেহেতু বাক্যের ভিতরে খবর পাওয়া গিয়েছে, থাকলো মুবতাদা, তখন আমরা কলমকে মুবতাদা বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখেন এখানে একটা ছকের মাধ্যমে আমরা এই ইংদা, আমামা, তাহতা, ওয়ারা, খলফা, ফাউক এগুলোর জমির দিয়ে ব্যবহার শিখাচ্ছি। যেমন দেখেন এখানে ওয়াহেদ, তারপরে হলো তাসনিয়া, তারপরে হলো জমা। যেমন ইংদি আমার কাছে, ইংদাকা ইংদাকি তোমার কাছে, ইংদা হু ইংদা হা তার কাছে। তাসনিয়ার ক্ষেত্রে ইংদানা আমাদের দুইজনার কাছে। তারপরে ইংদা কুমা ইংদা কুমা তোমাদের দুইজনের কাছে, ইংদা হুমা ইংদা হুমা তাদের দুইজনের কাছে। ঠিক এমনিভাবে জমার ক্ষেত্রে ইংদা না আমাদের কাছে, ইংদা কুম ইংদা কুন্না তোমাদের কাছে, ইংদা হুম ইংদা হুন্না তাদের কাছে। আমরা পিছনের দর্শে একটা আলোচনা করেছিলাম যে এখানে দেখেন তাসনিয়ার ক্ষেত্রে কুমা, মুজাক্কারের ক্ষেত্রেও কুমা এবং মুয়ান্নাসের ক্ষেত্রেও কুমা। ঠিক এমনিভাবে তাসনিয়া মুজাক্কারের ক্ষেত্রেও হুমা, মুয়ান্নাসের ক্ষেত্রেও হুমা। তাহলে আমরা এখানে কিভাবে বুঝবো যে এই কুমা দ্বারা মুজাক্কার উদ্দেশ্য না মুয়ান্নাস উদ্দেশ্য? আমরা পিছনের দর্শে আপনাদেরকে এটা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আশা করি আপনারাও ছাত্রছাত্রীদেরকে এটা পার্থক্য করে বুঝিয়ে দেবেন। ঠিক এমনিভাবে এখানে দেখেন ইংদা না আমাদের দুইজনের কাছে তাসনিয়া, আবার দেখেন জমার রূপও ইংদা না আমাদের কাছে, এগুলো তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবেন। আচ্ছা, এখানে আমরা একটা শব্দ দিয়ে দিয়েছি ইংদা, উপরের অনুকরণে অন্যান্য শব্দের শুরুতে জমির যুক্ত করে পড়ো ও লিখো। আপনারা এখানে আমামা, তাহতা, ওর, আ, খলফা, ফাউক এগুলোর সাথেও এইভাবে জমির যুক্ত করে ছাত্রছাত্রীদের কাছ থেকে শুনবেন এবং এইভাবে ছক আকারে তাদেরকে লিখতে বলবেন, আমার সামনে, তোমার সামনে, আমাদের উপরে, তোমাদের উপরে, এইভাবে। আচ্ছা, এই শব্দগুলোকে আরবিতে জরফ বলে। জরফ সম্পর্কে অনেক আলোচনা আছে যা তুমি আস্তে আস্তে জানতে পারবে। বাস এখানে এতটুকুই আমরা ছাত্রছাত্রীদেরকে বলবো, এর চাইতে আর বেশি কোনো কথা বলবো না। কারণ যদি আমরা এখানে বেশি আলোচনা করতে যাই তাহলে মূল আমাদের যে উদ্দেশ্য জুমলায় ইসমিয়া সম্পর্কে তাদেরকে শেখানো, বাক্য গঠন করা, ওইটা আমাদের এখানে নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এবার চলুন তাহলে সামনে।
দেখেন, আল কলামু ইনদাকা, কলমটি কি হয়েছে? ইনদাকা, তোমার কাছে। তাহলে কলমটি সম্পর্কে আমি এখানে সংবাদ দিলাম। তাহলে যেহেতু বাক্য শুরু হয়েছে আল কলম দ্বারা, তাহলে কলম হচ্ছে মুবতাদা, আর ইনদাকা মুজাফ মুজাফ ইলাইহি মিলে হচ্ছে খবর। তার মানে যে আমরা একটু আগে বলে আসলাম যে এই শব্দগুলো ইনদা, আমামা, তাহতা, এই শব্দগুলো সবসময় খবর হবে। এই শব্দগুলো সবসময় খবরের স্থানে থাকবে। যদি আগে আসে তাহলে আমরা বলবো খবরে মোকাদ্দাম, আর যদি পরে আসে তাহলে আর মোকাদ্দাম বলার আমাদের দরকার নেই, শুধু খবর বলে দেব। তাহলে মুবতাদা খবর পাওয়া গিয়েছে, এই কারণে জুমলাতুন ইসমিয়াতুন। ঠিক এমনিভাবে ইনদা, আমামা, তাহতা, ওয়ারা, খলফা, ফাউকা এই শব্দগুলো বাক্যের শেষে আসলে সাধারণ আমরা পিছনে যেভাবে তারকিব করেছি ওইভাবেই তারকিব করব। এবার দেখেন তারকিবগুলো। আমামাল ফাল্লাহি, কৃষকের সামনে। আপনার মনে হতে পারে কৃষকের সামনে কি হয়েছে? মিহরাসুন, একটি লাঙ্গল আছে। মনে হতে পারে মিহরাসুন দ্বারা আমি খবর দিচ্ছি, কিন্তু না, এখানে খবর হবে না। যেহেতু আমামা এই জাতীয় শব্দগুলো সবসময় খবর হয়ে থাকে তারকিবে, এই কারণে আমামা মুজাফ আর ফাল্লাহ মুজাফুন ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবরুন মুকাদ্দামুন, যেহেতু বাক্য শুরু হয়েছে আমামা দ্বারা। আর মিহরাসুন এটাকে আমরা বলবো মুবতাদা উম মুআক্ষরুন। আচ্ছা, এখানে আরেকটি কথা বলে রাখি শিক্ষক বা শিক্ষিকা আপনাদের জন্য, সেটা হলো নাকেরা শব্দ প্রায় ছয় জায়গায় নাকেরা শব্দ মুবতাদা হতে পারে। আমরা সাধারণত পিছনের দর্সগুলোতে দেখিয়েছি মুবতাদা হয় সাধারণত মারেফা শব্দ, কিন্তু এখানে মেহরাসুন নাকেরা শব্দ, নাকেরা শব্দ হওয়া সত্ত্বেও মুবতাদা হচ্ছে কি করে? যদি মুবতাদা যদি খবর যদি মুবতাদার আগে চলে আসে তখন নাকেরা শব্দ মুবতাদা হয়ে থাকে। এখানে যেহেতু মেহরাসুন মুবতাদা আর আমামাল ফাল্লাহি খবর, এই কারণে মুবতাদার আগে খবর এসেছে, এই কারণে মেহরাসুন নাকেরা হওয়া সত্ত্বেও সে তারকিবে মুবতাদা হতে পেরেছে যোগ্যতার কারণে। আচ্ছা, তারপরে দেখেন আল মিহরাসু, এখানে দেখেন আবার মারেফা করা হয়েছে, মারেফা হয়েছে এবং মুবতাদা। আল মিহরাসু লাঙলটি, লাঙলটি কি হয়েছে? আমামাল ফাল্লাহি, কৃষকের সামনে। তাহলে আল মেহরাসু মুবতাদা, এখানে মারেফা কিন্তু আলিফলাম দিয়ে মারেফা করা হয়েছে মুবতাদা। আর এখানে কিন্তু দেখেন মেহরাসুন নাকেরা, ওই যে বললাম নাকেরা শব্দ যদি খবর যদি আগে চলে আসে তাহলে নাকেরা শব্দ তখন মুবতাদা হতে পারে।
আমামাল ফাল্লাহি মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতু। ঠিক এমনিভাবে দেখেন হাদিহি তিলমিজু, এই ছাত্রীটি, এই ছাত্রীটি ইসমুল ইশারা মুশারুন ইলাইহি। পিছনের দর্শে আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। মুবতাদা, তারপরে আমামাল মুআল্লিমাতি, শিক্ষিকার সামনে, তাহলে মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর যেহেতু পাওয়া গিয়েছে এই কারণে জুমলা, আর যেহেতু ইসিম দ্বারা বাক্যটি শুরু হয়েছে এই কারণে ইসমিয়া। তারপরে দেখেন ইয়া খাদিজাতু, হে খাদিজা, তাহলে ইয়া হলো হরফে নেদা, এটাও আমরা পিছনের দর্শে হরফে নেদা সম্পর্কে বিস্তারিত বলেছি। হরফে নেদা কাকে বলে, মুনাদা কাকে বলে, মুনাদি কাকে বলে, এগুলো বিস্তারিত আমরা পিছনের দর্শে আলোচনা করেছি। আচ্ছা, ইয়া হলো হরফে নেদা আর খাদিজা হলো মুনাদা, হরফে নেদা মুনাদা মিলে আর নিদা, এতটুকুই এখানে যথেষ্ট, আর কিছু আমরা বলবো না। তারপরে ইনদাকি সাআতুন জাইয়িদাতুন, তোমার কাছে একটি ভালো ঘড়ি আছে। ঠিক এমনিভাবে মুজাফ মুজাফ ইলাইহি মিলে খাবারুম মুকাদ্দামুন, আর সাআতুন জাইয়িদাতুন মাউসুফ সিফাত মিলে মুবতাদাউম মুআক্খরুন। তাহলে আল জুমলাতুল ইসমিয়াতু হয়ে জাওয়াবুন নিদা। যেহেতু ইয়া খাদিজাতু, খাদি খাদিজাকে আমি সম্বোধন করে বলছি যে তোমার কাছে একটি নতুন জাইয়িদাতুন ভালো ঘড়ি আছে, তাহলে এটা হবে এই জাওয়াবুন নিদা। আচ্ছা, কাউকে ডেকে যা বলা হয় তাকে জাওয়াবুন নিদা বলে। যেহেতু আমি এখানে খাদিজাকে সম্বোধন করে বলছি বা ডেকে বলছি, তাহলে পরের বাক্যটাকে আমরা বলবো জাওয়াবুন নিদা। নিদা ও জাওয়াবুন নিদা মিলে আল জুমলাতুন নিদা ইয়াতু হয়ে থাকে। এখানে এতটুকু জানলেই যথেষ্ট। দ্বিতীয় খণ্ডে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে আজকের দর্শ থেকে আমরা শিখতে পারলাম যে খবরুম মুকাদ্দামুন কিভাবে খবর মানে অগ্রবাক্যে অগ্রবর্তী খবর হয়ে থাকে বা অগ্রবর্তী খবরকে অগ্রবর্তী কিভাবে করতে হয়, এই বিষয়টা আজকে আমরা দর্শে শিখলাম। আচ্ছা, তারপরে এখানে অন্য অন্য দর্শের মতো এখানেও প্রশ্নমালা রাখা হয়েছে সংক্ষেপে। তারপরে হলো অনুশীলনী রাখা হয়েছে। এখানে আমরা বেশ কিছু নতুন বাক্য দিয়ে দিয়েছি। আমার কাছে একটি কলম আছে। আপনাদের কাজ হলো যে ছাত্রছাত্রীদেরকে একটু বেশি করে তামরিন করাবেন। যেহেতু এটা একটি নতুন দর্শ এবং নতুন ব্যবহার, এই জন্য এই ব্যবহারের উপরে বিশেষ করে এই যে এখানে যে কয়টা শব্দ আছে, ইংদা, আমামা, তাহতা, অর, আ, খলফা, ফাউক, এই শব্দগুলো দিয়ে আপনারা অন্তত প্রত্যেক শব্দ দিয়ে দশ থেকে পনেরোটা করে বাক্য গঠন করতে বলবেন ছাত্রদেরকে। দর্সে আপনারা বাংলা বলবেন, তারা আরবি বলবে। আপনি বাংলা বলে দেবেন, বাংলা বলবেন, একজনকে দর্সের ভিতরে দাঁড় করিয়ে দেবেন, দাঁড় করিয়ে তাকে বলবেন যে তুমি আরবি বলো। এইভাবে দর্সের ভিতরে দাঁড় করিয়ে করিয়ে সবার থেকে আপনি বাংলা বলবেন, তার কাছ থেকে আরবি শুনবেন। এতে ফায়দা হবে, একজন যদি বলে তাহলে ওই একজনের শোনা শোনা দ্বারা বাকি সবার ইয়াদ হয়ে যাবে এবং কেউ আর তখন ভুল করবে না। এইভাবে লিখতে দেবেন এবং তাদের কাছ থেকে শুনবেন। এইভাবে তামরিনটা দর্সের ভিতরে যদি দর্স আকারে যদি তামরিন করা হয়, আশা করি তাদের অনেক ফায়দা হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা যে কয়টা দিয়েছি সংক্ষেপে কিছু দিয়ে দিয়েছি নমুনা বাক্য হিসাবে। আপনারা এই নমুনা বাক্যগুলো দেখে দেখে তাদেরকে বেশি বেশি করে তামরিন করাবেন। তামরিনের কোনো বিকল্প নেই। যত বেশি ছাত্রছাত্রীদেরকে আপনারা তামরিন করাতে পারবেন তত তাদের ফায়দা হবে। আর যদি মনে করেন আপনি একবার পড়ায়ে তাদেরকে ছেড়ে দিলেন যে তারা তাদের মতো পড়ে নিক, কিন্তু এটা ফায়দা হবে না। দর্সের ভিতরেই প্রত্যেক দর্সের উপরে বেশি বেশি করে তামরিন করাবেন এবং তাদেরকে তামরিনের উপরে অভ্যস্ত করে তুলতে হবে। এবং তাদেরকে আরেকটা জিনিস বলতে হবে, তারা দর্সের বাইরেও যাতে এই কথাগুলো যখন তারা ব্যবহার করে তখন যাতে তারা আরবিতে ব্যবহার করে, এই বিষয়টাও শিক্ষক বা শিক্ষিকাদের খেয়াল রাখতে হবে যারা আবাসিক থাকেন। যেমন যেই শব্দগুলো তারা আরবি শিখেছে ওই শব্দগুলো যেন তারা আরবিতে ব্যবহার করে। যেমন এই দরজা খোলো, এইটা না বলে বলবে যে এই বাবুনটা খুলে দাও। এই জানলা বন্ধ করো, এইটা না বলে বলবে এই না ফিজনটা বন্ধ করো। তাহলে এর দ্বারা কি হবে, আরবি শব্দগুলো তাদের চর্চায় থাকবে। এইভাবে যখন চর্চায় শব্দগুলো থাকবে আর ব্যবহারগুলো যখন তারা শিখে যাবে তখন দেখা যায় যে ছোটকাল থেকেই তারা আরবির উপরে অভ্যস্ত হয়ে যাবে। পরবর্তীতে যখন আমরা তাদেরকে জুমলায় ফেলিয়া শিখাবো তখন তাদের জুমলায় ফেলিয়া গঠন করাটা তেমন কঠিন হবে না। তাহলে এখানে দুই নম্বরে আরবি থেকে বাংলা করবে এবং এগুলো তামরিনও করবে। আশা করি আজকের দর্স থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং এইভাবে ছাত্রছাত্রীদের পড়ালে, কিতাবটা পড়ালে আশা করি তাদের অনেক ফায়দা হবে। তাহলে আজকের এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর ধারাবাহিকভাবে আমাদের আলোচনাগুলো শুনতে আমাদের সাথে যুক্ত থাকবেন। আর এই দর্সটা যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে আপনারা এই দর্সটা আপনাদের অন্যদের সাথী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। তাহলে সবাইকে আজকের মতো সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।